আরে ভাই,
শৃঙ্খলা ব্রেক করা যাবে না, সব হবে। তোমাদের ইমেজ শোনো, তোমাদের ইমোশনের এই কথা বলে না,
এক একজন নাও না, পাগল হয়ে যায় না। এ মাথা উঠে বসো।
নিতা আইছে, নিতা, ও মাই গড, নিতা আইছে, এ আমাকে নিতা আইছে, নিতা।
এই আস্তে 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 আস্তে।
ভাই ভাই ভাই, Farhan ভাই, Farhan ভাই, Farhan ভাই চলে এসেছে। আরে দর্শকের গলায় পাড়াবাড়ি খাইয়ে সব শেষ। Farhan ভাই চলে এসেছে।
না সম্ভাবনা, তার চেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে যেহেতু দুইটা বাইক দেওয়া হচ্ছে।
আমরা কি বাগেরহাটবাসীকে একটু উজ্জীবিত করতে পারি কিনা?
তো এখানে যারা আছেন তাদের জন্য কিন্তু সুযোগ আছে, ঠিক আছে?
চারটা বাইক রয়ে গেছে। বাগেরহাটবাসী যদি অনেক বেশি কিনে, সম্ভাবনা কিন্তু আবারও আছে যে আবারও Farhan ভাই বাগেরহাটে চলে আসবে।
ডেফিনেটলি সেটা ভাই একবার পেলেও সে আর পাবে না। এখানে
আমি আরেকটা কিনছি, আমি আরো একটা
বিষয়টা এরকম না যে ফরিদ ভাই একবার পেয়েছে সে আর পাবে না। এইখানে ড্রয়ের মাধ্যমে যেই নাম্বারটা হাতে আসবে আমার, সেই নাম্বারটাই হচ্ছে উইনার। সে যদি আগেও পেয়ে থাকে বা যদি নতুন কেউ হয়, এটা আসলে আপনার নাম্বার, এটা আল্লাহ জানায় যে নাম্বারটা কার হবে, বাট যার নাম্বারটাই আসবে আমরা তাকেই আসলে কমিটমেন্ট অনুযায়ী সেকেন্ড এবং থার্ড যেই আমাদের গিফটটা আছে সেটা হ্যান্ড ওভার করা হবে রিভেঞ্জ থেকে। সো এরকমই কমিটমেন্ট ইনশাআল্লাহ সবার জন্যই আসলে অপরচুনিটি। এটা শুধুমাত্র বাগেরহাট না, আমি বলবো পুরো বাংলাদেশ সব জায়গায় সবার জন্য অপরচুনিটি আছে ইনশাআল্লাহ। সো বাগেরহাট, আমি তো আমি আর কি বলবো, বাগেরহাট তো বাগেরহাট তো
তো বলেছে, শুরুতেই বলেছে।
মুশফিক Farhan ভাই আমার কাছে আসছে, এখানে অনুভূতি ব্যক্ত করার কিছু নেই। আমি সত্যি আবেগ আপ্লুত, আমি অনেক খুশি। সে আমার জন্মস্থান বাগেরহাট জেলা কচুয়া উপজেলায় সে আসছে, এজন্য আমি আমার হৃদয় থেকেও সত্যি অনেক খুশি আমি। আপনি আমার এখানে আসছেন, Thank you.
thank you.
প্রথমবার যখন দেখলেন যে আপনার আপনার টোকেনটা পাচ্ছেন না খুঁজে, এবং দ্বিতীয় আরেকজন নির্বাচন করা হলো, Farhan ভাই তিন দিনের সুযোগ দিল, তখন আপনি অনুভূতিটা কি ছিল আর কি তখন
তখন আমার অনেক কষ্ট লেগেছে, আমি অনেক কষ্ট পাইছি যে আসলে আমি তো এই বিজয় হয়েছে এইটা ভেবে তো আর আমি ই করি না। পরে আমার এই দোকানেই খুঁজছি, আমার দোকানের ভিতরে নিচে টোকেনটা রাখা ছিল, পড়ে গেছিলো, খুঁজে আমি পাইছি ওখানে। পাইয়ে তো আমি আমার এলাকার আমার ভাই ব্রাদার যারা ছিল ওরাই আমাকে পেয়ে দিছে। তারপরেই আমি সারিবের সাথে যোগাযোগ করি। এই
এখন Farhan ভাই এর জন্য কি ধন্যবাদ পাবে না যে এত আপনাকে সুযোগ দিল, এর দ্বিতীয় আরেকজন নির্বাচন করা হয়েছিল, যেহেতু আপনাকে এত সুযোগ দিল?
অবশ্যই অবশ্যই না, তাকে তো আমি হৃদয় থেকেই ধন্যবাদ জানাই। সে আমাকে সুযোগটা দিছে বিধায় আমি আজকে আমার স্বপ্নের বাইকটা আমার হাতে পাইছি, নাইলে পাইতাম না।
আচ্ছা, সবশেষ আমি একটু আমি যেটা ভাবতেছিলাম আসার সময়, যেটা হইছে আমার, যে আঙ্কেলের চেহারাটা দেখে মনে হচ্ছে একটু বয়স্ক, তা আঙ্কেল মনে হয় ছেলে টেলে কেউ আছে, সে বোধহয় বাইকটা নিয়ে নেবে।
না না,
পুরুষ মানুষের কোনো সময় বয়স হয় না ব্রো, তাই না? আমরা অলওয়েজ ইয়াং, নাকি স্যার?
তো আঙ্কেলের জন্য একটা তালি হবে। হ্যাঁ,
আমার দাঁড়ির জন্য হয়তো বয়সটা একটু বেশি দেখা যাচ্ছে, আমার তত বয়স না।
আচ্ছা, আপনি আপনি মূলত এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করলেন কিভাবে?
দাড়িতে কিন্তু স্যার সবাইকে
আমি ক্যাম্পেইনে অংশগ্রহণ করাটা আমার যে রেফারেল ড্র আছে এটার জন্য না, আমি এই জ্যাকেটটা দেখে অনলাইনে আমি কালেকশন করি বা অনলাইনে আমি কেনাকাটা করি। জ্যাকেটটা দেখে পছন্দ হয়েছে, আমি অর্ডার করছি।
এবং এই এই জ্যাকেটটা পরে কিন্তু আমাদের ভাইয়া একটা ভিডিও আমরা অনলাইনে দেখেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তার ভিডিওটা দেখেই আমার পছন্দ হয়েছে বিধায় আমি জ্যাকেটটা ক্রয় করছি। আমি তার ফ্যান।
আপনি তো জানতেনও না যে আসলে কিছু, তো একটা কনফিউশন ছিল।
না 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 না, আমি জানতাম না, আমি জানতাম না।
আর একটা কারেকশন স্যার, দাড়িতে সবার বয়স বাড়ে না, না? সো thank you. আর আমি আপনার ফ্যান, ইনশাআল্লাহ আপনার সুন্দর একটা পরিবার, আল্লাহ তাআলা আপনার পরিবারের উপর আরো রহমত করুক। এবং রিভেঞ্জ যে কমিটমেন্ট দিয়েছে সেটা পালন করেছে, এজন্য রিভেঞ্জকেও ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর এভাবে আমি আমি চাই, মন থেকে চাই, যদি পসিবল হয় সব ফ্যানের ঘরে যদি একটা করে বাইক দিতে পারতো রিভেঞ্জ, নাকি? হ্যাঁ, so thank you, thank you. আমরা আজকের মতো শেষ করলাম।
সেই সুযোগটা কিন্তু থাকছে এখনো, তাই না?
Thank you. So আমার যে কমিটমেন্টটা দেওয়া হবে সেটা আমি আমার সাইড থেকে আগে আগে থেকেই আমি আমার জায়গা থেকে আমি এটা স্ট্রং করে নেই লিখিতর মাধ্যমে। সো এই কমিটমেন্টটুকু আমি দিয়েছিলাম, সেটা আমি আমার সাইড থেকে রাখার চেষ্টা করেছি। যদিও আমাদের অনেক আগে আসার কথা ছিল, বাট আমার শুটিং থাকে সামনে ঈদ এবং ভ্যালেন্টাইন, সো আমার একটু প্রেশার যায়, এই জন্য আমি খুবই দুঃখিত, বাট আমি চলে আসবো, কমিটমেন্ট যেহেতু দিয়েছি, রাইট? সো।
ওকে, আঙ্কেলের কাছে একটু যেতে চাই আঙ্কেল, সেটা।